আপনারা বেশ কয়েক মাস বা কয়েকদিন থেকে আমার মাথা নষ্ট করে দিচ্ছেন কমেন্ট করতে করতে, যে একটা বিষয়ে শুধু কমেন্ট করতেছেন। আমি ইদানিং এই কমেন্টগুলো খুব পাচ্ছি। তো এক বিষয় কমেন্ট আসছে, প্রচুর কমেন্ট, যে কমেন্টটা হচ্ছে যে আসলে ফেসবুক প্রোফাইল বা পেজে যে প্লাস আইকনে গিয়ে এখানে যে ভিডিও যে আপলোড অপশনটা ছিল, এই আপলোড অপশনটা বর্তমানটা নাই। তো এটা এখন কিভাবে আপনারা ফেসবুক পেজে এবং কি ফেসবুক প্রোফাইলে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটার মাধ্যমে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করবেন, সেই বিষয় নিয়ে একটা ভিডিও দিতে বলতেছেন আপনারা। তো আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে এই বিষয়ে আমি অনেক আগেই ভিডিও বানাইছি যে কিভাবে আপনারা ভিডিওটা আপলোড করবেন, সেই বিষয় নিয়ে আমি কিন্তু ভিডিও বানাইছি। তো সেই ভিডিওর লিঙ্ক থাকবে আমার ফার্স্ট কমেন্ট বক্সে, সেখানে আপনারা পিন করা থাকবে, সেখানে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আপনারা এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, 2025 সালে যখন আপডেট হলো তারপরেই কিন্তু এখানে প্লাস আইকনে এই জায়গায় ভিডিও যে আপলোড অপশনটা, এই অপশনটা কিন্তু নাই। ওকে, মানে এটা ওরা সরাই নিছে, নতুন সিস্টেমে বের করছে। সেটা হচ্ছে এখন হাতে আপনাদেরকে কোন ব্রাউজারে গিয়ে আপনাদের পেজটা বা প্রোফাইলটা যেটাই হোক সেটা আপনাদেরকে এখানে ই করতে হবে। ওকে, এখানে আপনাদেরকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার পর মানে লগ ইন করার পর তারপর সেখানেতে আপনাদেরকে ভিডিওটা আপলোড করতে হবে। তো ক্রোম থেকে যারা মানে ব্রাউজার থেকে যারা আর কি ভিডিওটা আপলোড করতে পারেন না, তাদের অনুযায়ী একটা ভিডিও আমি অনেক আগেই তৈরি করছি, সেই ভিডিওটা আপলোডও করছি। ভিডিওটার লিঙ্ক থাকবে আমার কমেন্ট বক্সে, ওই লিঙ্কটা দেখেই ওই লিঙ্কটাতে ক্লিক করে ভিডিওটা দেখে আপনারা কিন্তু ভিডিওগুলো রেগুলার আপলোড করতে পারবেন সুন্দরভাবে। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। আর হ্যাঁ, একটা বিষয়, যারা আর কি ইউটিউবে ভিডিও আপলোড করেন, সেম সিস্টেম আপনি কিন্তু ইউটিউবে যেরকম ভাবে ট্যাগ টুক দিয়েছিলেন, তো সেম সিস্টেমে আপনি এখন থেকে ফেসবুক প্রোফাইল বা আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো তো থাম্বনেল এবং কি ট্যাগ ইউজ করতে পারবেন। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো যাই হোক, ভিডিওটা আমি বেশি লং করবো না, আপনাদের মাঝে শর্টকাট ভিডিও। এখনো ঝটপট যারা আর কি এই অপশনটা খুঁজতেছেন, ভিডিও আপলোডের অপশনটা খুঁজতেছেন, তারা এখনই ঝটপট গিয়ে আমার লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটা দেখে তারপরে আপনার ভিডিও আপলোড করা শুরু করুন। আশা করি আপনাদের উপকারে আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ভিডিওটা দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।